হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি, আমি পায়েল সাহা। তো ফেসবুকে পায়েল সাহা পেজটা অবশ্যই ফলো করে দিবে, না হলে আমি আজকে যে যে ধামাকাদার ভিডিও নিয়ে এসেছি সেগুলো তোমরা একদম দেখতে পাবে না, তার জন্য তোমাকে ফলো করতে হবে। তো চলো আজকে আমি কি কি নিয়ে এসেছি তো অবশ্যই তোমাদেরকে দেখাবো, কিছু কালেকশন নিয়ে এসেছি। তো একে একে আমি দেখাই, বেশি কথা বলবো না। তো সবাই তো শাড়ি পরবে, সাজগোজ করবে, তার সঙ্গে তো গয়না অবশ্যই লাগবে। তো কি ধরনের গয়না তোমরা পারচেস করতে চাও, আমার কাছে কিছু কালেকশন আজকে কিছু লং অক্সিডাইজ হারের আমি কালেকশন দেখাবো। প্রত্যেকদিন নতুন নতুন কালেকশন আমি নিয়ে আসবো, প্রচন্ড প্রচুর প্রচুর কালেকশন আমার কাছে আছে। সিটি গোল্ড থেকে শুরু করে অক্সিডাইজ থেকে শুরু করে এভরিথিং, স্টোন থেকে শুরু করে এভরিথিং কালেকশন আমাদের কাছে আছে। তো আমাদের শপে আছে। তো তার মধ্যে কিছুটা করে কালেকশন প্রত্যেকদিন আমি তোমাদের সামনে নিয়ে আসবো, প্রেজেন্ট করবো। আর তোমরা অবশ্যই সেখান থেকে চয়েস করবে এবং এসএস নিয়ে নেবে, একটা স্ক্রিনশট নিয়ে নেবে। স্ক্রিনশট নিয়ে আমি একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে পাঠাবে, আমি তোমাদেরকে ডেলিভারির ব্যবস্থা করে দেবো, ঠিক আছে? তো চলো একে একে বেশি কথা না বলে কালেকশন গুলো দেখাই, ঠিক আছে? তোমাদের যেটা পছন্দ হবে তোমরা অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে নেবে। তো আজকে প্রথম আমি ভিডিও করছি এই কালেকশনে, তো আজ থেকে পরপর প্রচুর ভিডিও আসবে, আর ভিডিওটা অবশ্যই শেয়ার করবে। তো চলো আজকে প্রথম কালেকশন কি কি আছে, তো চলো শুরু করি। তো আজকের ফার্স্ট কালেকশন আমি দেখাচ্ছি একটা ধামাকাদার কালেকশন। তো চলো এই একটা কালেকশন আছে, দেখো, এই যে দেখো কালেকশনটা দেখো, জাস্ট ওয়াও কালেকশন। তো চলো দেখো এই কালেকশনটা দেখো, যদি পছন্দ হয় এই কালেকশনটা অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে নাও। আমি প্রাইসটা জানাচ্ছি, তার আগে এই হারটা আমি দেখো এই যে খুলেছি প্যাকেট থেকে। তো দেখো কালেকশনটা দেখো, ভালো ভালো শাড়ির সঙ্গে তো ভালো ভালো কালেকশনও করতে হবে নাকি? এগুলো হচ্ছে একদম অরিজিনাল অক্সি প্রোডাক্ট, একদম অরিজিনাল অক্সি, কোনো ভাঙবে না, কোনো কালার ফেড হবে না, কোনো কালার নষ্ট হবে না, অসাধারণ কালেকশন। তো চলো দেখো কালেকশন গুলো, তো একদম কালেকশন গুলো নিট অ্যান্ড ক্লিন এবং খুব শৌখিন সুন্দর কালেকশন। তার সঙ্গে ইয়াররিং আছে, যথেষ্ট সুন্দর ইয়াররিং। এই যে ইয়াররিং, এই যে দেখো ইয়াররিং গুলো দেখো, যথেষ্ট সুন্দর ইয়াররিং আছে, যথেষ্ট সুন্দর। তো এই ইয়াররিং গুলো আছে, তো তোমরা যদি নিতে চাও তো অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে নাও। তো এর প্রাইসটা আমি তোমাদেরকে জানিয়ে দিই, এর প্রাইসটা হচ্ছে 350, এর প্রাইস হচ্ছে যে 350, এর প্রাইস হচ্ছে যে 350। তো চলো নেক্সট কালেকশনে আমি যাই। নেক্সট কালেকশন হচ্ছে অক্সিডাইজের একটু ব্ল্যাকিশ ভাব আছে, একটু ব্ল্যাকিশ ভাব আছে, দেখো অসাধারণ কালেকশন, জাস্ট অসাধারণ কালেকশন। তোমরা অবশ্যই এটা একটা স্ক্রিনশট নিয়ে নাও। দেখো সামনে থেকে একটু দেখাও কালেকশনের পেন্ডেন্টটা দেখাও সামনে থেকে, অসাধারণ। আর ইয়াররিংটা দেখো, অসাধারণ কালেকশন। তো তোমরা অবশ্যই যদি এটা নিতে চাও, অবশ্যই এটা পারচেস যদি করতে চাও একটা স্ক্রিনশট নিয়ে নাও। এর দামটা অনেকটাই কম আছে, 250, এর দাম আছে 250। আর আমি আরেকটা কথা বলতে ভুলে গেছি যে অল ইন্ডিয়া পারচেস হবে আর ফ্রি শিপিং, ঠিক আছে? ফ্রি শিপিং ওয়েস্ট বেঙ্গলের ভেতরে ফ্রি শিপিং, ওয়েস্ট বেঙ্গলের বাইরে হচ্ছে যে শিপিংটা আমি জানিয়ে দেবো। তো ওয়েস্ট বেঙ্গলের ভেতরে যারা যারা এটা পারচেস করতে চাও, এটা হচ্ছে ফ্রি শিপিং। এই যে দেখে নাও, দেখে নাও কত সুন্দর কালেকশন, দেখে নাও কত সুন্দর কালেকশন। এটা হচ্ছে 250, 250। তোমরা যদি পারচেস করতে চাও 250, 250। তারপরে নেক্সট কালেকশনে আসছি। নেক্সট কালেকশন হচ্ছে দেখো স্টোনের উপরে, অক্সির উপরে স্টোন, ছোট্ট কানে, এমনকি তার সঙ্গে একটা টিকলি, তার সঙ্গে টিকলি পাবে, ইয়াররিং পাবে, আর তার সঙ্গে একটা হার। আর প্রত্যেকটা হার হচ্ছে এতটা হবে, পেছনে এই যে ট্যাসেল আছে, এই ট্যাসেল আছে, এই ট্যাসেল দিয়ে পরবে, একটু বাড়িয়েও পড়তে পারবে, একটু ছোট করেও পড়তে পারবে, কোনো সমস্যা নেই। তো দেখো এটা হচ্ছে যে অক্সির উপরে স্টোন দেওয়া, একদম স্টোনের উপরে আছে, তোমরা নিতে পারো। অসম্ভব সুন্দর দেখতে, অসম্ভব সুন্দর। এই হারটার প্রাইস তোমাদেরকে আমরা জানিয়ে দিচ্ছি, এই হারটার প্রাইস হচ্ছে 300, অনলি 300, 300, 300। স্ক্রিনশট নিয়ে নাও, 300, ঠিক আছে? নেক্সট কালেকশন, নেক্সট কালেকশন আমি দেখাচ্ছি। নেক্সট কালেকশন হচ্ছে যে এই যে এটা হচ্ছে মাল্টি কালারের উপরে দেখো, এই যে আঙুরের মতো, আঙুর গ্র্যাপস, পুরো গ্র্যাপসের মতো, গ্র্যাপসের মতো এই জায়গাটা, এই পেন্ডেন্টটা। আর দেখো এটাতেও হচ্ছে যে মাল্টি কালারের স্টোন, মাল্টি স্টোন আছে, দেখো মাল্টি স্টোন, এতেও টিকলি আছে আর দুটো ইয়াররিং আছে। আর এই যে হারটা আছে, এটা যদি পারচেস করতে চাও একটা স্ক্রিনশট নিয়ে নাও, অসম্ভব সুন্দর। এটার প্রাইস হচ্ছে 320, 320, 320। এটার প্রাইস 320, 320। কোয়ালিটি ভীষণ ভালো, যে একবার পারচেস করে দেখো কোয়ালিটি ভীষণ ভালো, ঠিক আছে? তো চলো নেক্সট কালেকশন, নেক্সট কালেকশন আমি দেখি, এটা একটু হেভির উপরে আছে। তো চলো এটা হেভির উপরে আছে, এই দেখো অসাধারণ কালেকশন। পেন্ডেন্টটা দেখো, সামনে থেকে পেন্ডেন্টটা অসাধারণ কালেকশন। আর এই যে ঝুমকো, ঝুমকো আছে প্লাস টাপ সমেত ঝুমকো। ইয়াররিংটা দেখো জাস্ট অসাধারণ, একটা পরলে আর কিচ্ছু পরার দরকার নেই, এই হার আর এই কানেরটা পরে নিলে আর কিচ্ছু করার দরকার নেই। ভারী কানের আছে, দেখতে অসাধারণ লাগবে, একদম কান ভর্তি, গলা ভর্তি, কান ভর্তি। তো চলো এটার প্রাইসটা আমি বলে দিই, স্ক্রিনশট অবশ্যই নিবে। এটার প্রাইস হচ্ছে 320, এটাও 320, 320, 320, এটা হচ্ছে যে 320। তারপর নেক্সট কালেকশন, এই সাদাটা যে দেখিয়েছিলাম, এই সাদাটার আরেক পিস যে আছে আমাদের কালেকশন আছে, যাদের লাগবে তারা অবশ্যই ঝটপট স্ক্রিনশট করো, কারণ বেরিয়ে গেলে তখন আবার নতুন কালেকশন আসবে, ঠিক আছে? একই কালেকশন বারবার বারবার আসে না। যদি পছন্দ হয় খুব তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবে, ঠিক আছে? হোয়াটসঅ্যাপ নাম্বার আমি ভিডিওর উপরে, স্ক্রিনের উপরে দিয়ে দিব। আর এটা হোয়াইট, তো এই হোয়াইটটা সমস্ত কালারের শাড়ির সঙ্গে পরতে পারবে। তারপরে নেক্সট কালেকশন, এটা তো দেখালাম, আর একটা সেম আরো একটা আছে, এটাও তোমরা অর্ডার করে নিতে পারো। তারপরে আরেকটা নেক্সট কালেকশন দেখাই, এটা হচ্ছে যে হোয়াইটের উপরে হোয়াইট স্টোন দেওয়া, এটা হচ্ছে যে সিলভারের উপরে পুরো হোয়াইট স্টোন, এটা মাল্টি স্টোন না, এটা হোয়াইট স্টোন। এর পেন্ডেন্টটা অসাধারণ দেখতে, দেখো পেন্ডেন্টটা দেখো, জাস্ট অসাধারণ পেন্ডেন্টটা, অসাধারণ। তার সঙ্গে ইয়াররিং, যথেষ্ট সুন্দর ইয়াররিং আছে। এর দামটাও খুব একটা নয়, 250। এর দামটা হচ্ছে 250, 250, এর দামটা হচ্ছে 250। এত গ্লেজি, এত সুন্দর কালেকশন গুলো যেখানে আমাকে ফিকে করে দিচ্ছে একদম, মানে এত সুন্দর গ্লেজি প্রত্যেকটা জিনিস। এইটা তো জাস্ট অসাধারণ, এটা যে দেখবে তাড়াতাড়ি স্ক্রিনশট দাও, ঠিক আছে? অসাধারণ, কানেরটা তো জাস্ট বলা যাবে না। তো চলো দেখো মাল্টি কালারের উপরে, দেখো অক্সির উপরে মাল্টি কালারের স্টোন, অক্সির উপরে মাল্টি কালারের স্টোন, তার সঙ্গে এইরকম ধরনের কানের, এইরকম ধরনের ইয়াররিং কে না পড়তে চাইবে বলো, কে না পড়তে চাইবে? কান ভর্তি করা একদম সুন্দর কালেকশন, দেখো একদম সুন্দর কালেকশন, একটা ট্র্যাডিশনাল কাজ আছে এর ভিতরে, ট্র্যাডিশনাল কাজ আছে। এটার প্রাইস পড়বে 350, 350, এটার প্রাইস পড়বে 350। একটু সামনে থেকে দেখাও, 350, 350। ইয়াররিংটা এটা সামনে থেকে দেখাও, 350। তোমরা যদি পারচেস করতে চাও অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি যদিও নতুন কালেকশন, নতুন ভিডিও, কালেকশনের ভিডিওটা একদম সম্পূর্ণ নতুন এটা, তার জন্য হয়তো একটু টাইম লাগবে বন্ধুদের কাছে পৌঁছাতে। তো যাই হোক, তোমরা যাদের কাছে ভিডিওটা যাবে তারা তোমরা প্লিজ একটু শেয়ার করে দিবে ভিডিওটা, প্রচুর শেয়ার করে দিবে। আর তার জন্য নতুন নতুন প্রত্যেকদিন কালেকশন পেতে হলে একদম পায়েল সাহা পেজটা অবশ্যই ফলো করে দিও, ঠিক আছে? আর ব্রেসলেট থেকে শুরু করে এভরিথিং সব আছে, কি নেই সব আছে। তো চলো নেক্সট কালেকশন, আরেকটা কালেকশন দেখাই তোমাদেরকে। এর চেনটা দেখো, এর চেনটা দেখো, এই চেনটা আছে যে সাদা পুঁথি, এই চেনটাতে সাদা পুঁথি, তারপর দেখো এইরকম চেন, এই যে ঠিক ব্রেসলেটের মতো দেখো কি সুন্দর চেনটা, এই চেনটা আছে। আর তার সঙ্গে দেখো একদম একদম ভগবানের ছবি দেওয়া, শ্রীকৃষ্ণের ছবি, পেন্ডেন্টটা দেখো শ্রীকৃষ্ণের ছবি, অসাধারণ হার। আর কানেরটা দেখো, ইয়াররিংটা দেখো, এটাও কৃষ্ণের ছবি আছে। দেখো তোমরা যদি এটাও পারচেস করতে চাও অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে নাও, অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে নাও, ঠিক আছে? এটা যদি পারচেস করতে চাও অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে নাও এবং আমাকে জানাবে কোনটা নিতে চাও। এটার দাম হচ্ছে 230, 230, 230, 230, 230 টাকা, 230 টাকা, 230। যদি নিতে চাও অবশ্যই পারচেস করে নিবে। আর এই মুহূর্তে সিওডি আমি দিতে পারবো না, কারণ আমি ক্যাশ অন ডেলিভারি এখন করতে পারবো না। আমি একটু বেশি বেশি শেয়ার হয়ে গেলে একটু একটু বেশি দিন, মানে একটু বেশি দিন হওয়ার পর আমি চেষ্টা করছি সিওডি করার, ঠিক আছে? আমি সিওডি করার চেষ্টা করছি। তো তোমরা প্রোডাক্টটা অবশ্যই নিবে, যদি কিছু ডিফেক্ট হয়, হবে না, আমি কথা দিচ্ছি কোনো ডিফেক্ট পাবে না, অরিজিনাল যা দেখছো তাই পাবে। যদি কোনো সমস্যা হয়, যদি কথা বলছি, তো অবশ্যই রিটার্নের ব্যবস্থা থাকবে। আর এই মুহূর্তে আমি সিওডিটা করতে পারছি না, অনলাইনে আগে হচ্ছে যে পেমেন্ট করতে হবে, তারপরে আমি ডেলিভারি দিব, যেহেতু আমি একদম নতুন, ঠিক আছে? তো একবার নিয়ে দেখো, নিয়ে বলবে প্রোডাক্ট গুলো জাস্ট ওয়াও। তো যাই হোক, তো একটা ব্ল্যাক এর উপরে নিয়ে এলাম, দেখো একটা ব্ল্যাক এর উপরে, এই দেখো ব্ল্যাক এর উপরে, এটা ব্ল্যাক পুঁথি, এই যে ব্ল্যাক পুঁথি অসাধারণ, খুব গ্লেজি। আর দেখো এই যে এই ব্ল্যাক এর উপরে, আর ব্ল্যাক তো সবার সঙ্গে যাবে, ব্ল্যাক যাবে সবার সঙ্গে, হোয়াইট যেমন দেখো অসাধারণ, জাস্ট অসাধারণ। এই যে ব্ল্যাক এরটা যদি পারচেস করতে চাও, তার সঙ্গে কানেরটা, ইয়াররিংটা দেখে নাও তোমরা, জাস্ট ইয়াররিংটা দেখো, এই যে ইয়াররিং, এই যে ইয়াররিং দেখেছো, এই যে ব্ল্যাক এর সঙ্গে এই যে ইয়াররিং, ব্ল্যাক এর সঙ্গে ইয়াররিং, এটা যদি পারচেস করতে চাও তো এটার প্রাইস হচ্ছে 260, এটার প্রাইস হচ্ছে 260, এটার প্রাইস হচ্ছে 260। তো চলো তারপর নেক্সট কালেকশন করো। তারপরে নেক্সট কালেকশন দেখো, নেক্সট কালেকশন হচ্ছে যে তোমাদেরকে যে আগে দেখালাম এইটা, এই যে এই হারটা দেখো, এই যে এই হারটা যেমন এই যে এরকম পানের মতো, মানে একটু পানের মতো করে, তেমনি সেম ওর ইয়াররিংটাও দেখো পানের মতো, এই যে এরকম পানের মতো। তো এটা হচ্ছে যে রাউন্ড, এটা রাউন্ড শেপ। তো চলো দেখো এটা রাউন্ড শেপ, এই দেখো কি সুন্দর অসাধারণ, এটাও কালো পুঁথির উপরে রাউন্ড শেপ। রাউন্ড শেপও যদি নিতে চাও অবশ্যই স্ক্রিনশট দাও, এটাও সেম দাম 250, 250। আর এর ইয়াররিংটাও দেখো, তো এই যে রাউন্ড শেপ, এটা হচ্ছে রাউন্ড শেপ, এটা রাউন্ড শেপ। তো ঝটপট স্ক্রিনশট নিয়ে নাও, ঝটপট স্ক্রিনশট নিয়ে নাও, একদম দেরি করো না, স্ক্রিনশট নিয়ে নাও, ঝটপট স্ক্রিনশট নিয়ে নাও। আর ভিডিওটা প্লিজ শেয়ার করো, ভিডিওটা প্লিজ শেয়ার করো বন্ধুরা, যেহেতু আমি নতুন একদম, তার জন্য একটু প্লিজ সাপোর্ট করো, ঠিক আছে? আমি প্রত্যেকদিন প্রচুর প্রচুর কালেকশন নিয়ে আসবো, আপনারা ভাবতে পারবেন না আমি এত কালেকশন নিয়ে আসবো, কারণ আমার শপে কি নেই, বিভিন্ন ধরনের কালেকশন আছে, এমনকি স্টোর করা আছে কিছু প্রোডাক্ট। তো চলো এই কালেকশনটা লাস্ট কালেকশন আজকের মতো, আজকের লাস্ট এটাই। তো এই কালেকশনটাও তোমরা নিতে পারো, এটার ইয়াররিং নেই, তো ইয়াররিং এর ভিডিও আমি আরো নিয়ে আসবো, প্রচুর ইয়াররিং এর কালেকশন আছে, কি নেই তোমাদেরকে বলবো, সব রকম কালেকশন আছে। তো চলো এই কালেকশনটা যদি নিতে চাও তো নাও, আর যদি ইয়াররিং নিতে চাও, আমি যখন ইয়াররিং এর ভিডিও করব তো তখন তোমরা অবশ্যই ইয়াররিংটা তোমরা হচ্ছে যে এর ম্যাচিং এ নিয়ে নিতে পারবে। তো এটা শুধু অনলি হার, ঠিক আছে? এই দেখো হারটা আমি এই যে পরছি, এই যে দেখো কত সুন্দর লাগছে, দেখো কত সুন্দর, কত সুন্দর কাজ দেখো। আর এর ঝুমকো গুলো দেখো, এর ঝুমকো গুলো কত সুন্দর। তো এটা যদি নিতে চাও, এর প্রাইসটা হচ্ছে যে 290, 290। এটার প্রাইস হচ্ছে 290, এটার প্রাইস হচ্ছে যে 290, 290 টাকা। এত কম দামে কেউ দিবে না, 290 টাকা। এটা পুরো অক্সি, কত ভারী, এগুলো পুরো অক্সি, অরিজিনাল অক্সি, একটু ব্ল্যাকিস্ট ভাব আছে তো। আর ব্ল্যাক পলিশেরও জিনিস আমার কাছে সমস্তটা পাওয়া যাবে, স্টোনের জিনিস, সিটি গোল্ডের জিনিস কি নেই, ধামাকাদার জিনিস আছে অনেক রকম, ব্রেসলেট থেকে শুরু করে চুড়ি থেকে শুরু করে সমস্ত রকম তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। আর যার যার পছন্দ হয়েছে অবশ্যই হচ্ছে যে স্ক্রিনশট নিবে। আর আজকে আমি কিছু লং আইটেমের মধ্যে দেখালাম, এরপরে দেখাবো অক্সিডাইসের নেকলেস, অক্সিডাইসের চোকার থেকে শুরু করে অক্সিডাইসের চুড়ি, ব্রেসলেট, সিটি গোল্ডের জিনিস, সিটি গোল্ডের চুড়ি, শাঁখা, পলা থেকে শুরু করে এভরিথিং জিনিস, একটা মেয়ে সাজার জন্য যা যা লাগবে, একদম পায়ের নখ থেকে মাথার চুল অব্দি সমস্তটা আমার শপে পেয়ে যাবে। যার জন্য আর যা যা কালেকশন তোমরা দেখতে চাও সেটাও কমেন্ট করে জানাবে যে দিদি আজকের এই ভিডিওটা এইরকম এর উপরে দেখাও, আমি সেই রকমই ভিডিও আনার চেষ্টা করব, সেই রকমই প্রোডাক্ট আনার চেষ্টা করব। তো আজকের কালেকশন গুলো কেমন লাগলো একটু কমেন্ট করে জানিও। আর যদি কিছু জিজ্ঞেস করার থাকে অবশ্যই কমেন্ট করবে, ঠিক আছে? আর পায়েল সাহা পেজটা অবশ্যই ফলো করবে আর শেয়ার করবে, ঠিক আছে? অনেক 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 শেয়ার করবে। আরেকটা বলে দিচ্ছি, free shipping, West Bengal free shipping থাকবে, ঠিক আছে? সিওডিটা এই মুহূর্তে দিতে পারছি না, আমি চেষ্টা করব সিওডি খুব তাড়াতাড়ি আনার জন্য। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন ভিডিও নিয়ে আমি আবার আসবো কালকে। তো চলো আজকের মধ্যে টাটা, গুড নাইট।